যারা এই পোস্টের জন্য আবেদন করবেন তাদের কিন্তু যেই জায়গায় এই রিক্রুটমেন্টটা করা হচ্ছে সেই জায়গার কিন্তু পার্মানেন্ট বাসিন্দা হতে হবে। তার জন্য রেশন কার্ডের সেখানকার ডিটেলস থাকতে হবে এবং ভোটার যে লিস্ট থাকে সেখানে কিন্তু সমস্ত ডিটেলস থাকতে হবে। এই পোস্টের জন্য এসসি এসটিরা 30 থেকে 40 বছরের মধ্যে অ্যাপ্লিকেশন করতে পারবে। কাস্ট সার্টিফিকেট দিলেই এই মানে বয়সের ছাড় পাবে এবং বয়স ক্যালকুলেশন করা হবে 1 জানুয়ারি 2026-এর মধ্যে ধার্য করবে। এবং যারা আবেদন করবে তাদের বয়স মানে সরি বয়স নয়, তাদের কোয়ালিফিকেশন মাধ্যমিক পাস হতে হবে এবং যারা বেশি কোয়ালিফিকেশন রয়েছে তাদের কিন্তু সেই মাধ্যমিক পাস হিসাবেই ধরা হবে, মানে তাহলে বেশি কোয়ালিফিকেশন দিয়ে লাভ নেই। আর আবেদন করার সময় অবশ্যই এসসি এসটি সার্টিফিকেটের কপি কিন্তু দেবেন। এটা কিন্তু অনলাইনে আবেদন করতে পারবেন এই পোস্টগুলোর জন্য। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল WB job রিপোর্টে। নতুন একটি চাকরি নিয়ে চলে এসেছি, যেখানে প্রতিটি জেলায় কিন্তু প্রতিটি জেলার প্রতিটি ব্লকের আন্ডারে যত গ্রাম পঞ্চায়েত বা বলতে পারো মিউনিসিপ্যালিটি এলাকা রয়েছে সেখানে কিন্তু অনেক অনেক শূন্যপদ রিক্রুটমেন্ট করা হচ্ছে। এই পোস্টগুলি কিন্তু তোমরা পরিচিত সবাই। পোস্টটা নিয়ে আলোচনা করব, কি পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, কারাই বা আবেদন করতে পারবে এবং এই পোস্টগুলোর জন্য শুধুমাত্র ইন্টারভিউ হয় এবং অনেক অনেক সময় মেরিট লিস্টও হয়। অনেক জেলায় ইন্টারভিউ হয়, অনেক জেলায় মেরিট লিস্টও প্রকাশিত হয়। এখন কিন্তু এই সমস্ত পোস্টগুলো বেরোচ্ছে কারণ জানুয়ারি মাস 2026 মধ্যে অনেক রিক্রুটমেন্ট প্রসেস শুরু হচ্ছে এবং সমস্ত চাকরি কিন্তু নিজের এলাকা থেকেই করতে হবে, মানে বাইরের এলাকায় গিয়ে চাকরি করবে সে কোনো এরকম নেই। নিজের এলাকা নিজের বাড়ির সামনে যদি সেই ডিপার্টমেন্ট থাকে সেই বাড়ির সামনেই কিন্তু সেই ডিপার্টমেন্টে বসেই চাকরিটি করতে পারবে। জানাবো ভিডিওর মাধ্যমে, ভিডিওটি দেখতে থাকো, সমস্ত কিছু জানাবো খুঁটিনাটি। ভিডিও স্কিপ করবে না, সরাসরি প্রথম থেকে লাস্ট পর্যন্ত প্রত্যেকে দেখার অনুরোধ রইল। চলো শুরু করা যাক। অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন, কোনো অফলাইন নয়, অনলাইনে। এখানে আরেকটা বড় সুযোগ। এবার ডকুমেন্ট ভেরিফিকেশন হবে ইন্টারভিউর সময়। এবার এখানে কিন্তু কোনো পরীক্ষা হবে না, ডকুমেন্ট ভেরিফিকেশনের মাধ্যমে রিক্রুটমেন্ট করা হচ্ছে। অন্য সব জেলায় কিন্তু পরীক্ষা হতো এবং মেরিট লিস্ট প্রকাশিত হতো। সেই পরীক্ষা কিন্তু 10 নম্বরে, মাত্র 10 নম্বর পরীক্ষা হতো, সেটাও আবার ইন্টারভিউ হতো। এবার যে সমস্ত ডকুমেন্ট তোমরা কালেক্ট করবে এবং ইন্টারভিউর সময় তোমরা জমা দেবে সেটা হলো সেলফ অ্যাটেস্টের সমস্ত জেরক্স কপি। কী কী দিতে হবে জেরক্স কপি, এবং সাথে ইন্টারভিউর সময় অরিজিনালও নিয়ে যেতে হবে। যা যা জেরক্স কপি দেবে সেই সমস্ত সার্টিফিকেটগুলো অরিজিনাল নিয়ে যেতে হবে। প্রথমে তো ভোটার I card, Voter ID card of the candidate যিনি আবেদন করছে, অ্যাডমিট কার্ড মাধ্যমিক পাশের এবং এক্সামিনেশনের প্রুফ দিতে হবে, যেটা যদি তোমাদের কাছে যদি মাধ্যমিক মানে বার্থ সার্টিফিকেট না থাকে তোমরা কিন্তু বয়সের প্রমাণ হিসাবেও কিন্তু অ্যাডমিট কার্ড দিতে পারো। মাধ্যমিকের মার্কশিট দিতে বলা হয়েছে এবং যেহেতু কাস্ট সার্টিফিকেটের অনেক একটা ভূমিকা পালন করছে এই পোস্টগুলোর জন্য বয়সে, তার জন্য এসসি এসটি সার্টিফিকেট থাকলে অবশ্যই দেবে, এগুলো ভুলবেন না। এই রিক্রুটমেন্ট কিন্তু block, Gram panchayat, health service centre, service village wise এই রিক্রুটমেন্টগুলো কিন্তু প্রোভাইড করবে, ঠিক আছে। এবার কতগুলো ব্লক দেখতে পাচ্ছ এখানে, নাম গ্রাম পঞ্চায়েত দেখতে পাচ্ছ এবং সাব সেন্টারগুলো এখানে কিন্তু রয়েছে। এখানে 1 থেকে 15, 15, 19টা সাব মানে রয়েছে, ঠিক আছে। এখানে সবাই আবেদন করতে পারবে। আবেদন প্রক্রিয়ার জন্য 27/1/2026 পর্যন্ত এই অ্যাপ্লিকেশন চালিয়ে যেতে পারবে, মানে 16 তারিখে শুরু হচ্ছে, 12টার সময় শুরু হয়ে গেছে এবং 27 তারিখ পর্যন্ত অ্যাপ্লিকেশনটি করতে পারবে। এবার যাদের কাছে 90% নাম্বার রয়েছে, ঠিক আছে, মাধ্যমিকে, তারা কিন্তু মেরিট লিস্টে অ্যাক্টিভিটি হবে এবং ইন্টারভিউর সময় 10% সেখান থেকে আবার ধরা হবে। মেরিট লিস্টে 90 আর ইন্টারভিউতে 10, মানে 100 নম্বরে ডাইরেক্টলি পরীক্ষা হয়ে গেল এখানে, মানে শুধুমাত্র ইন্টারভিউতে তোমাদের ওইখানে উপস্থিত হতে হবে। এবার আরও একটা বিষয় হলো এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যদি দাও আর একটু ভালো হবে। এখানে গ্রেড 1 গ্রেড 2 মেম্বার যারা আছো, মানে কি মেম্বার এখানে SHG মানে স্বনির্ভর গোষ্ঠীর মেম্বার যারা আছো বা ট্রেন ডাইস আছো বা লিঙ্ক ওয়ার্কার আছো, তাদের জন্য একটু বেশি প্রায়োরিটি দেওয়া হবে। তো আশা করি বুঝতে পেরেছো বিষয়টা, যে কোন পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে মাধ্যমিক পাশে। সমস্ত চাকরি প্রার্থীরা অ্যাপ্লিকেশন করতে পারবে। ধন্যবাদ।